আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা খুব ভালো আছেন। আজকে আমি প্রথম আকিজ স্কুলে এসেছি, কলেজে এসেছি, কোনোদিন আসিনি। দেখেন সবাই কেমন ফুটবল খেলছে, দেখেন ফুটবল খেলছে, খেলা করছে, দেখেন দেখতে পাচ্ছেন। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন তো, দেখেন কিরকম করে খেলা করছে, দেখেন। এই দেখেন আমি এখন আকিজ স্কুলে এসেছি, আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন, এই যাচ্ছে শহীদ মিনার। 21শে ফেব্রুয়ারি হয়ে এখানে ফোন দেয়। আর এই দেখেন, এই যাচ্ছে আপনাদের আকিজ স্কুল কলেজের স্কুল। এই দেখেন, এই যাচ্ছে আকিজ স্কুল কলেজ। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন আকিজ কলেজের স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন সবাই নিজের মধ্যে নিজেই রয়েছে। আপনারা দেখবেন, ফলো করবেন, শেয়ার করবেন। দেখেন, আমি এখন স্কুল কলেজের স্কুল এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন তো?
আমি এখন আকিজ স্কুল যে খেলা করছে সবাই সেইগুলো খেলা খেলা করছে। এই দেখেন, এই দেখেন, দেখতে পাচ্ছেন কেমন খেলা করছে, দেখেন খেলা করছে। আর এখানে সবাই বসে আছে। বিকেল হয় এই সময়টা সবাই আসে, এসে এখানে বসে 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 বসে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আকিজ স্কুলের সামনে বসে আছি। এই দেখেন কি সুন্দর আকাশ না? কি সুন্দর আকাশ না? এই দেখেন, এই সাইকেল নিয়ে চালাচ্ছে। আর এখানে পাকা পাকা রাস্তা করে যাচ্ছে, দেখেন। এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলা খেলা করছে। বিকেল হলে এখানে সুন্দর দৃশ্য হয়, সারাদিন রোদ ঝড় হয়। এবং সবাই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন সাইকেল নিয়ে যাচ্ছে সেইগুলো দেখেন। স্কুল, স্কুল কলেজের গেট স্কুল। আর ওই পাশে আছে কলেজ, দেখেন।
এই সেই এখন ফুটবল খেলবে, সেই ফুটবল খেলবে। এই দেখেন কেমন মজা করছে। এই পাশে বাচ্চারা খেলা করছে, আর এই পাশে হচ্ছে আপনার বড় বড় খেলা করছে ফুটবল। আপনারা দেখতে পাচ্ছেন। ফলো, শেয়ার, কমেন্ট করবেন। এই দেখেন, এইবার ঘুরে যাচ্ছি, এবার উঠবো। এবার স্কুলের সামনে যাব। দেখেন।
সামনে আর নিচু করে দাও। আরো করো। এই সাইড দে। নে। যাও, হ্যাঁ, যাও।
দেখেন, আমি এখন আকিজ কলেজ স্কুল সামনে যাচ্ছি, যাচ্ছি। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন তো?
কিছু উঠবে। কিছু বাবা। কিছু না, কিছু বাবা।
দেখেন, আমি এখন আকিজ স্কুলের সামনে যাচ্ছি। দেখেন, সেই সাইকেল চালাচ্ছে। আমি এখন গেটের সামনে যাচ্ছি, গেটের সামনে যাচ্ছি। এখানে আমার ছোট ভাই পড়েছে আকিজ স্কুলে, আমার বোনও পড়েছে। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন? আপনারা দেখতে পাচ্ছেন তো?
এই হলো গেট, এই হলো গেট। আমি এখন গেটের সামনে যাচ্ছি, দেখেন। এই দেখেন, এখানে লেখা আছে যে দ্বিগুণ প্রতিরোধ সচেতনতা বৃদ্ধি বিষয়ক সেমিনার আকিজ কলেজের স্কুল। দেখেছেন কলেজের গেট। এবার আমি ঘুরবো, ব্যাক করবো। যাচ্ছি, পুরা বসে আছে, সেখানে যাবো, যাচ্ছি। কিছু না, গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন তো? আপনারা ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বলবেন কেমন হলো। আমি আমার পা সমস্যা, আমি ঠিক মতো হাঁটতে পারি না, আমি যেরকম পারি সেরকম ভিডিও করছি। আপনার যদি পছন্দ হয় তারপরে বক্তব্য বলবেন কেমন হলো। এই দেখেন,
নাইন নিতে গেলে আমরা মানা করবাম। নাইন নিতে
আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ফুটবল খেলছে, দেখেন, এই দেখেন।
আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন সবাই ফুটবল খেলা করছে বসে।
ফুটবল প্র্যাকটিস করছে।
হ্যাঁ, প্র্যাকটিস করছে। এখানে প্রত্যেকদিন মনে হয় খেলা হয়, আমি তো যাই না। এক পাশে বড় খেলা করছে আর এক পাশে বাচ্চা খেলছে। এদিকে খেলা করছে আর এদিকে ওদিকে হচ্ছে আপনার প্র্যাকটিস করছে, প্র্যাকটিস আকি স্কুলের সামনে। কেমন হলো বলবেন? কেমন হলো বলবেন? ফলো, শেয়ার, কমেন্ট এগুলো বেশি বেশি করবেন, তাহলে আমি নতুন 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 ভিডিও আনবো। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন, এই দেখেন, দেখেন কি সুন্দর হাওয়া বাতাস বইছে।
ভালো করে
বেরিয়ে
এই দেখেন, এখানে আজকে প্র্যাকটিস হচ্ছে আর কালকে খেলবে, কালকে খেলা করার জন্য প্রস্তুত হচ্ছে।
আজান দিচ্ছে, পরে এখন কথা বলে।
আর এখন আদান হচ্ছে, বুঝতে পারছেন? এই দেখেন,
কেটে কেটে ভিডিও বানায়।
আমি আবার করলাম, ভিডিও করলাম। দেখেন বাচ্চা গেটে গিয়ে লাফালাফি করছে, গেট খোলা আছে, তার মধ্যে খেলা করছে। দেখেন গেটে পড়তে খেলা করছে। দেখেন বাচ্চা সিবিয়ে দরজা গেটটা এপাশ ওপাশ করছে আর বাচ্চা গেটের উপরে দাঁড়িয়ে রয়েছে, মানে দৌড় দৌড় দৌড়নি মধ্যে খেলা করছে। দেখতে পাচ্ছেন আপনারা? দেখেন আমি আবার জুম করে দেখাচ্ছি, আপনি ভালো করে দেখেন,
এই সাইকেল কার? এই শাশু, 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 সাইকেল কার?
দেখেন, দেখতে পাচ্ছেন।
তোমার না?
এবার আমি ফেলবো, এবার আমি ফেলবো।
বা যাচ্ছি, এবার আমি ওপাশে যাচ্ছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন মিস্ত্রিরা কাজ করছে। দেখেন দেখেন মিস্ত্রিরা কাজ করছে। ওখানে পাইপ লাগাচ্ছে, দেখেন। দেখেন দেখেন কাজ করছে, দেখেন। দেখেন এই যে পাইপ লাগাচ্ছে, সেট করছে, দেখেন। দেখেন দেখতে পাচ্ছেন ওখানে পাইপ লাগাচ্ছে, নিচে পাই নাই। এবার আমি যাবো। এখানে সবাই বসে আছে। কি সুন্দর জায়গা, এখানে বাতাস দৃশ্য, তাই না? দেখেন আকাশের মেঘ খুব সুন্দর না? আকাশের মেঘ খুব সুন্দর দৃশ্য, তাই তো। এই তো পিকচার না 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 হয়, কি সুন্দর দৃশ্য না? হুম হুম।
দেখেন কি সুন্দর সুন্দর দৃশ্য, তাই না? এবার আমি বাসায় যাব, বাসায় পথে যাচ্ছি। আপনার আমি বললাম কমেন্ট, ফলো, কমেন্ট, শেয়ার এগুলো বেশি বেশি করবেন, তাই নতুন নতুন ভিডিও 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 আনবো। হ্যাঁ, নতুন নতুন ভিডিও আনবো। এবার আমি যাচ্ছি। এবার বললাম ফলো, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো বেশি বেশি পাবেন, তাই নতুন নতুন ভিডিও আনবো, বেশি বেশি করে করবেন। জানি মানুষা কিরকম। দেখতে পাচ্ছেন?
ওগুলো গান বাজারে বাপ বাজাচ্ছে।
দেখেন কি সুন্দর বাতাস, এই সময় কি সুন্দর সুন্দর বাতাস না? দেখেন আকিজ কলেজ স্কুল, কলেজিয়েট স্কুল।
লাগে।
এবার আমি আবার যাচ্ছি।
করে করে ভিডিও করো, হাত দেখতে দাও, ভিডিও করো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, দেখেন
ছেলে দিলে তো মেলা বাম পায়ে কিছু নেই।
আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন গোল হবে, গোল পাচ্ছেন, গোল হবে।
দেখতে পাচ্ছেন। আজকে এই পর্যন্ত, পরে আবার ভিডিও নিয়ে আসবো। এবার আমি যাচ্ছি বাড়ির পথে, রওনা দেবো। সবাই ফলো, লাইক, কমেন্ট, শেয়ার কম বেশি করবেন। তো আমি আবার আসবো। আসসালামু আলাইকুম। আমাকে দোয়া করবেন, আপনারা দোয়া করবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। এই যে রাস্তায় রোড, এই হলো রাস্তা, এই রাস্তায় যাবো, ভ্যান উঠে বাসা দিয়ে যাবো। আজকে পর্যন্ত। কমেন্ট, শেয়ার করবেন।